যাইমু। আর যদি কুন্তা পারি না, তে আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু ওয়া আহইয়া কইয়া ঘুমাই যাইমু। আল্লায় কইতরা ঘুমাই যা, আমি ইবাদতিত লেখাইমু, আমি ইবাদতিত এন্ট্রি করাইমু। সুবহানাল্লাহ। আর কোন সময় দয়াল আল্লাহ রহমান রহিম অনু, হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। সুবহানাল্লাহ। রহমান রহিম, আপনারার বুরা লাগেনি? আমার নু ধরো করে রাইত একটা হয়ে গেছে। রহমান রহিম আল্লাহ পাক পরওয়ার, রহমান রহিম আল্লাহ পাক পরওয়ার, আমরা অধমের আশা তোমার দিদার রে করিম নামে সার। আল্লাহরে দেখতে নি? লালচ আছে নি? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, হায় রে হায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওইরা ও আমার পেয়ারা বান্দা অকল, ও তা আইয়া কইন আসমানো। প্রত্যেক দিন রাইতকুর দুই অংশ যাওয়ার মাঝে, অর্থাৎ ও তাহাজ্জুদর টাইমে, তাহাজ্জুদের সময় কালে নিদ্রা ছাড়ি উঠিবায়, খোদার তজল্লি তুমি মুসল্লাতে দেখিবায়। সুবহানাল্লাহ। ও আইয়া ডাকইন, আর আমি মোবাইল এগুলো ইয়া লেংটা তো কুল্লুর, কুল্লুর, কুল্লুর। করি না নি? করি নি? আল্লাহ বেজার অইবা না খুশ অইবা? বেজার অইবা। আল্লাহরে বেজার করা যাইতো নায়। বাদ বাকি কুনটা পারি না পারি, সকল মানষে বড়ি বাইন খালে আরো বিলে, আল্লাহর পাগল অকলে বড়ি বাইন রাত্র নিশা কালে, সকল মানষে বড়ি বাইন জিরো টেপো দিয়া, আল্লাহর পিয়ারা আশিক অকলে বড়ি বাইন কলবের জিকির দিয়া। ও ভাই, আল্লাহ, তুমি আমরার লাগি তুমার নাম লইয়া লইয়া ঘুমাইবার তৌফিক দান করিও। মোবাইল বুদ্ধি টিপাটিপি করি তুমারে বেজার করাইও না। আল্লাহ, আমরার গুনার সববে আমরা তুমারে ফাউরি গেছি মৌলা, আমরা তুমারে ভুলি গেছি বটে, মগর তুমি আমরারে ফাউরিও না। অনু এক কসিদা একটু টান দিতাম নি? আবার ইরি ইরি বিন্দাস হুনো, আমার চউখে দেখছি, কুনু জাত মাত নাই, কথা নাই, সওয়াবর জাত নাই, কুত্তারও সওয়াব নাই, কুত্তিরও সওয়াব নাই। গান যেটা স্টেজো সুর দাঁড়িয়া গাইনার, গীতি, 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 গীতি। ওটা গাইনার, গাইনার কুনু সওয়াব আছে? যেটা গাইরা নিতরা, ওটায় কুনু সওয়াব পাইবা নি? যেরা জিতরা, এরা কুনু সওয়াব পাইবা নি? কুনু জাত, जफाकशी, सितम रसी जो पहले की है, वो भी फिर आई है घुरी फिरी, ঘুরি ফিরি আলু কি তরকারি, আলু কি তরকারি, আলু কি তরকারি। এন্দার গুনা অইবায়, যেটা গাইতরা ইটাও গুনাগার, যেরা দিরায় গুনাগার নাই। একজন মানষে ফতোয়া দেও না, দেখিও স্টেজো বহুত সুন্দর তারা জুতারা দিয়া, বেলা দিয়া কইন, কি সুখে রইয়াছি আমি রে বন্দে জানে না, গেল বন্ধু আর আইল না। নারে নারে বন্ধুরে আর কুমড়া খাইলে বন্ধুরে তুন তারা তান, তুন তারা তান, কুনু সওয়াব আছে নি? কুনু সওয়াব আছে নি? আলী আহমদে অনু যেটা আঞ্জন মাঞ্জন টান দিব, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা মক্কা মদিনার দেওয়ানা পাগল বানাইয়া আমি হরমও, আপনার হাতিমও, এখন তো অনলাইন অই গেছে, আপনারা পারতা নায়, অনলাইন দিয়ে সিরিয়াল লইয়া যাইবে, রিয়াজুল জান্নাত ওলা, ওলা নানি, অনলাইন দিয়ে। আমারে কত আরবি জানি না কোন দেশর, আমি কইতাম নি আপনারারে, আল্লাহ, তোমার কুত্তা লাগি রে মায়া করি লক্ষ লক্ষ মানুষে আমার হৃদয় বাটি যায়। আমারে লক্ষ লক্ষ জনতা ফলো করইন, আমার ভিউয়ার আল্লাহ দোয়া করইন, বেটাইন বেটিন থাকি লাগাইয়া মাবুদ, তুমি আমারে মরার বাদে মাবুদ, হি বলতে দিও না রে বা আল্লাহ, কউক্কা আল্লাহুম্মা, আমরা কেউরে দিও না। অন্য একটা কইলেই হুনো, কওয়ার বাদে দেখমু চাই যে হিয়ালে মুরুগ লোক টলার ইনচার্জ দেখলাম। ওই আল্লাহর গমাই, গাজর তারে দিতে সময় কোমর লাচাইয়া লাচাইয়া, কোনো তার সওয়াব নাই। আর আমরা পেট রোগেতে আঞ্জন মাঞ্জন দিয়া গলা ছিড়িয়া টান দেই, ঈশ্বরের ভেঙে একটা দেখা দেয়। আসিও না গো, আজ দেখতাম পরীক্ষা, দেখমু চাই আল্লাহ রসুলর লগে কিতা মায়া। মাদ্রাসার তালবাই, হুজুর অকলে আয়াতে আয়াতে টান, পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিঠ রোগেতে টান দিয়া কিতরা কাম বারো, মাঝে লড়েও না। আর আমি দেখছি, ওই আল্লাহ রে ভাই, 100 টেকি, 500 টেকি, 1000 টেকি, গিটি গিটি, গিটি গিটি, গিটি গিটি, গিটি গিটি, মাথা থাকি পা পর্যন্ত ছড়া ধরাই যায়। ও বেঙ্গল গুড়া হইবে, লাল পয়সা সব হইব নি ইনু। যেনু দিলে, যেনু দিলে মরতো, ওইটা হলো না। আর উঠায় খাওয়ারে বাবা ঠাকুর দিল না। আল্লাহ, ও আরহামার রাহিমিন, আসিও না গুণমণি পড়ি যাইবায় ফান্দো, তুমি কান্দো রে ময়না পাখি, কার লাগিয়া কুরমা ফুলাও রান্দো। আমার কোন ফুটের কোন দাগ তাতে।